Facebook content মনিটাইজেশনে বিশাল এক আপডেট দিয়েছে ফেসবুক। এখনো পর্যন্ত যারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পান নাই তাদের জন্য দারুণ সুখবরই এটা বলতে পারেন। এখানে ফেসবুক বলে দিয়েছে "You're on the waitlist", অর্থাৎ ফেসবুক আপনাকে ওয়েট লিস্টে রেখেছে, যে কোনো সময় আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিতে পারে। এভাবে যদি বসে থাকেন তাহলে কিন্তু সেট আপ নাও পেতে পারেন। এই সেট আপ পাওয়ার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো কিভাবে কি করতে হবে, কিভাবে Content monetization পাবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। আর নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন শুরু করা যাক। শুরুতে ফেসবুকে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল ছবি। আপনি জাস্ট এই প্রোফাইল ছবির উপরে একবার ট্যাপ করে দিবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে ট্যাপ করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে রয়েছে সি অল, এখানে ট্যাপ করতে হবে। আমি সরাসরি সি অলে ট্যাপ করছি। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আমরা দেখতে পারবো Content monetization, আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করার পর এখানে ফেসবুক একটা নোটিফিকেশন দিয়ে আমাদেরকে বলে দিয়েছে যে আসলে Content monetization আপনি কিভাবে পাবেন। তো দেখেন, যারা I am interested form থেকে ইন্টারেস্টেড জানিয়েছেন বা কিছু একটা লিখে সাবমিট করে দিয়েছেন, যাদের লেখাগুলো বা যাদের আবেদনগুলো তারা অ্যাকসেপ্ট করেছে, পেজগুলো যাচাই বাছাই করে দেখেছে, ফেসবুক কিন্তু তাদেরকে এখান থেকে ওয়েট লিস্টে রেখেছে। এখন এই যে ওয়েট লিস্টে থাকা মানেই কি আপনি Content monetization পাবেন? এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে wait list does not guarantee access, অর্থাৎ আপনি যে Content monetization অ্যাক্সেস পাবেন এইটার জন্য তারা কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছে না। তবে এইটা যারা পেয়েছেন আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। ফেসবুকের আপডেট অনুযায়ী কাজ করলেই আপনি কিন্তু মনিটাইজেশন সহজেই পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে একটা নোটিফিকেশন তারা দিয়ে রাখছে, ফেসবুক বলেছে display ads on my content. তো এখানে ম্যানেজ নামে একটা অপশন দেখতে পারবেন। আর এখানে কিন্তু তারা আবার বলছে যে ads have been disable on your public content. তো এখান থেকে যদি আপনি ম্যানেজ অপশনে ক্লিক করেন তাহলে এখানে কিছু অপশন পাবেন। এখন নিচের দিকে দেখতে পারবেন এখানে তারা একটা সেটিংস দিয়ে রাখছে। তো এই সেটিংসটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার ভিডিওগুলি থেকে অ্যাড শো করা শুরু করাবে ফেসবুক। আর যদি আপনি এটা বন্ধ রাখেন তাহলে আপনার ভিডিওতে অ্যাড শো করাবে না। যখনই আপনার ভিডিওতে অ্যাড শো করানো শুরু করবে তখনই কিন্তু আপনার ওই ভিডিওগুলি থেকে ইনকাম হবে। কিন্তু আপনার তো মনিটাইজেশন নাই, সেক্ষেত্রে ইনকামটা হবে কিভাবে? সেক্ষেত্রে কিন্তু ইনকাম হবে না, বাট আপনার ভিডিওতে যে অ্যাড শো করাচ্ছে একটা সময় গিয়ে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে ইনভাইটেশন করবে, এখান থেকে আপনাকে সেট আপ দিয়ে দিবে। তো এখন আপনি এই সেটিংসটা চালু করার পর আপনাকে ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করতে হবে। বর্তমানে ফেসবুক কিন্তু তাদেরকেই Content Monetization দিচ্ছে যারা ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ আছেন, নিয়মিত কাজ করে যাচ্ছেন, রেগুলারলি মেনটেন করে কাজ করছেন, তাদেরকে ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে। আপনি যেহেতু ফেসবুকের ওয়েটিং লিস্টে রয়েছেন, তার মানে Content Monetization আপনি পাবেন, এটা 100% নিশ্চিত থাকুন। তবে নিয়মিত কাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে নিয়মিত। একটা পারেন, দুইটা পারেন, যে কয়টাই পারেন, প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড দিবেন। প্রতিদিন যদি একটা করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে প্রতিদিন একটা করেই করবেন। প্রতিদিন যদি আপনি দুইটা করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে প্রতিদিন দুইটা করেই করবেন। আর যদি আপনি প্রতিদিন তিনটা করে পারেন তাহলে প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করবেন। আর ভিডিও আপলোড করলে শুধু হবে না, ভিডিও আপলোডের পাশাপাশি আপনাকে ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করবেন। আর আপনার রিলস ভিডিওগুলি অবশ্যই 10 সেকেন্ডের বেশি হতে হবে। 10 সেকেন্ডের কম ভিডিও আপলোড করলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না, বা ওই ভিডিওগুলি কিন্তু ফেসবুক মানে রিচ ডাউন করে রাখে, ওই ভিডিওগুলিতে কিন্তু ইস্যু ধরিয়ে দেয়। অবশ্যই 10 সেকেন্ডের বেশি ভিডিও আপলোড করবেন এবং মাঝে মাঝে লাইভ করবেন। কন্টিনিউ যদি আপনি কাজ করেন, আপনি যেহেতু তাদের একটা লিস্টে রয়েছেন, সিরিয়ালে আছেন, অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। তবে নিয়মিত কাজ করতে থাকুন। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ।